বিভিন্ন ধরনের networking product, MikroTik router, switch, server, I P telephone, I P টেলিফোনের আইপি পিবিএক্স ইত্যাদি ইকুইপমেন্ট আমাদের দোকানে পাওয়া যায়। আমাদের দোকানের নাম Laptop View. দুই হাজার ষোলোতে আমাদের দোকানের যাত্রা শুরু হয়। প্রথম যখন যাত্রা শুরু হয় তখন আমরা ল্যাপটপের ইকুইপমেন্ট, প্রোডাক্ট, সার্ভিস নিয়ে যাত্রা করি, যার কারণে আমরা Laptop View নামে পরিচিত। সময়ের সাথে সাথে আমরা প্রোডাক্ট লাইন আপে কিছু পরিবর্তন আনি, অর্থাৎ আমরা নেটওয়ার্কিং প্রোডাক্ট, ইন্টারনেটের মালামাল এইগুলো নিয়ে বেশি ফোকাস করছি। নাম পরিবর্তন করা হয়নি, যেহেতু আমরা Laptop View নামেই পরিচিত, তাই Laptop View নামই আছে। শুধুমাত্র আমরা প্রোডাক্ট লাইন আপে পরিবর্তন এনেছি এবং নেটওয়ার্কিং ডিভাইস, ইন্টারনেটের মালামাল এই জাতীয় জিনিসগুলোতে বর্তমানে বেশি ফোকাস দেওয়া হচ্ছে। যখন যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে আমরা আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল, যার নাম Laptop View, স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, এখানে আপলোড করি যেই প্রোডাক্টগুলো যখন থাকে তার রিভিউ। এবং ফেসবুক পেজ যেখানে দুই লক্ষ ফলোয়ার রয়েছে সেখানেও আমরা এই জাতীয় ভিডিও আপলোড করে থাকি, যাতে করে আপনারা দূর থেকে যারা দেখছেন নিশ্চিত হতে পারেন কখন কোন প্রোডাক্ট থাকছে এবং প্রোডাক্টের কোয়ালিটি কেমন, ফিচার কেমন, কি কাজ করে ইত্যাদি সম্পর্কে। যদি আপনারা কেউ পুরাতন নেটওয়ার্কিং প্রোডাক্ট বিক্রি করতে চান কিংবা পুরাতন IT equipment, computer ইত্যাদি যন্ত্রাংশ বিক্রি করতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে দুটো বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমত, প্রপার ডকুমেন্টস থাকতে হবে। প্রপার ডকুমেন্টস থাক ছাড়া আমরা পণ্য ক্রয় করি না, অর্থাৎ প্রপার ডকুমেন্টস থাকতে হবে, এটি হচ্ছে প্রথম ব্যাপার। আর দ্বিতীয়ত হচ্ছে পণ্যটি ভালো থাকতে হবে, সচল থাকতে হবে, কারণ এটি তো নিয়ে আমি ব্যবহার করব না, আমি বিক্রি করব। সুতরাং যারা ক্রয় করবে তারা যাতে চালাতে পারে, সচল থাকে, এই ব্যাপারটা নিশ্চিত করতে হবে। অর্থাৎ ডকুমেন্টস এবং পণ্যটি ভালো আছে, সচল আছে, এই দুটো বিষয়ে নিশ্চিত হলেই আমরা পণ্য ক্রয় করতে পারবো। আশা করব আপনারা যদি প্রোডাক্ট বিক্রি করতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের দোকানে আসবেন প্রোডাক্ট ক্রয়ের জন্য কিংবা বিক্রয়ের জন্য, যেটাই হোক না কেন। আমাদের দোকানের ঠিকানা দেখিয়ে দিচ্ছি, সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায় তেষট্টি নম্বর দোকান। বুধবার মার্কেট বন্ধ থাকে। আমাদের একটাই ফোন নম্বর, এটাতেই হোয়াটসঅ্যাপ রয়েছে। হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না, অনুগ্রহ করে মোবাইল নম্বরে কল করুন। আশা করব হোয়াটসঅ্যাপ নম্বরটি মোবাইলে সেভ করে রাখবেন, zero one nine four zero seven zero seven zero seven zero, এই নম্বরে হোয়াটসঅ্যাপ রয়েছে। দোকানে আসতে পারেন, চায়ের দাওয়াত দিচ্ছি আপনাদের সবাইকে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।